হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ফেসবুকের যে ইনস্টিম্যাট নিয়ে একটা ঝামেলা চলতেছিল, আসলে এটা কিন্তু সকালবেলা এটা ঠিক হয়ে গেছে, যেটা ইনস্টিম্যাটে এখন কিন্তু আগের ইয়ে চলে আসছে। আর ইনস্টিম্যাট কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনও কনভার্ট হয় নাই বা এখনও তারা যে টুলস এটা নিয়ে আসে নাই। তো জানি না কবে কখন কোন সময় নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কারণ নাই। অবশ্যই তারা অতি দ্রুত এটা হয়তো সেট আপ দিয়ে দিবে। কিন্তু একটা বিষয় কি, যে আমরা অনেকেই ভাবতেছিলাম যে আমার ইনস্টিম্যাট, অ্যাড অন রিলস বা বোনাস এগুলো নিয়ে একটা ঝামেলা চলতেছিল। তো এখন যে আপডেটটা তারা আগের আপডেটটা দিয়ে দিয়েছে বা ইয়েটা উঠাই নিয়েছে যে সমস্যাটা ছিল, তো আসলে ফেসবুকের যে কি নিয়ম নীতি রুলস আসলে আমরা বুঝতে পারি না। আসলে ফেসবুক কিন্তু এখনও বলে নাই যে দুই হাজার পঁচিশে কোন তারিখে কয় কোন দিন তারা লঞ্চ করবে যে কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কবে লঞ্চ করবে, কবে কি করবে, এটা কিন্তু আমরা জানি না। কিন্তু একটা জিনিস বিষয় মাথায় রাখবেন যে অবশ্যই ফেসবুক হয়তো একটু ইয়ে করতেছে, হয়তো দুই একের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দেবে। যেহেতু আমাদের ইনস্টিমেটটা ঠিক হয়ে গেছে অলরেডি। হয়তো কার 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 ঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার ঠিক হয় নাই, হয়তো একসঙ্গে এত ঠিক হই নাও হইতে পারে। বা আমি যখন সকালবেলা আমি তো চারটা পাঁচটা বাজে সামথিং পাঁচটা বাজে আমি একটা ভিডিও পোস্ট করি, পাঁচটা ছয়টার দিকে। তো এরপরে যখন ভিডিওতে আমি যাই যাই যখন দেখি যে ফেসবুকের নতুন আপডেট, পরে আমি দেখলাম যে ওই রকম রয়েছে। তো মনিটাইজেশন ট্যাপে গিয়ে আবার চেক করলাম, চেক করার পরে দেখি যে সব ঠিক হয়ে গেছে, প্রায় সামথিং সাতটা সাড়ে ছয়টা সাতটার দিকে ঠিক হয়ে গেছে। তো এই যে একটা ফেসবুকের যে একটা ইয়ে রুলস ইয়ে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আমার পেজে আলহামদুলিল্লাহ রিচ এঙ্গেজমেন্ট ভালো আছে, আলহামদুলিল্লাহ ফলোয়ার আছে, কিন্তু আমি মনিটাইজেশন এখনও পাই নাই। স্টার মনি স্টার শুধু সেট আপ হয়েছে, কারণ এখন ফেসবুক বলতেছে যে instream ad, ad on reels and bonus এই তিনটা একটার ভিতরে করবে, যেটা কন্টেন্ট মনিটাইজেশন। তো এই তিনটার থেকে ইনকাম করতে পারবেন, সবাই ইনকাম করতে পারবো, সবাই এ করতে পারবো। যেমন আপনার ভিডিও পোস্ট করলে ইনকাম হইব, ট্যাক্স যে কোনো কিছু লেখালেখি করলে ভিডিও ইয়ে হইব, লং ভিডিওতে হইব, এবং পিক আমরা যে পিকগুলো পোস্ট করি এগুলোতে ইনকাম হইব। যে ফেসবুকের যে রীতি রুলস এগুলো কিন্তু আসলে আমরা বুঝতে পারি না। আসলে দুই হাজার পঁচিশে কোন দিন তারা কি করবে আমি জানি না। তো অতি দ্রুত ইনশাল্লাহ হয়তো আপডেটটা চলে আসবে, কারণ আজকে দুই তারিখ, আমেরিকান কিন্তু আজকে দুই তারিখ, আমাদের এখানে তিন তারিখ। তো এই হিসেবে হয়তো একটু সময় নিতে পারে, পাঁচ তারিখ চার তারিখ পাঁচ তারিখের দিকে দেখা যাক। আলহামদুলিল্লাহ অতি দ্রুত হয়তো সমস্যাটা ঠিক হয়ে যাবে। ওর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের সমস্যা ঠিক হয়েছে কিনা। আর যদি না হয় আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ অতি দ্রুত হয়ে যেতে পারে। আর ফেসবুকের যে আপডেটগুলো আসে এগুলো আসলে অতি, আমি ফেসবুকের অফিসিয়াল পেজে বা বিভিন্ন জায়গায় আমি চেক করছি, চেক করে দেখলাম যে তারা লাস্ট একটা পোস্ট করছে কি হ্যাপি নিউ ইয়ার নিয়ে। এর এছাড়া যে অন্য কোনো তথ্য বা অন্য কোনো কিছু তারা দেয় নাই এখনও। হয়তো দিবে, একটু সময় নেবে বা একটু লং টাইম একটু ইয়ে হইতেছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে ভাবার কিছু নাই বা অন্য কোনো টেনশন করার কিছু নাই। আপনারা এক নতুন নতুন ভিডিও বানান, ভালো রিলস ভিডিও বানান, লং ভিডিও বানান। আপনারা প্রতিদিনই তো লং ভিডিও পোস্ট করেন, রিলস পোস্ট করেন, কিছু লেখা পোস্ট করেন, ছবি পোস্ট করেন। এই যে পোস্ট করার মাধ্যমে ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যদি আপনার পেজে কোনো ইস্যু বা কোনো সমস্যা না থাকে অবশ্যই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমি এমডি হৃদয় বগুড়া থেকে, আমার জন্য দোয়া করবেন সবাই, আমি অসুস্থ মানুষ। তো ভালো থাকবেন, আমার প্রিয় মানুষটার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।